আলোচনার জন্য মানে সুপ্রিম কোর্ট হয়তো চেয়েছিলেন মাননীয় উচ্চতর আদালত যে আমরা দুপক্ষ সদিচ্ছা দেখাই, আমরা সদিচ্ছা দেখাচ্ছি, কিন্তু আরেক পক্ষে যদি সদিচ্ছা না থাকে তাহলে তার ফল যা হতে পারে সেটাই হয়েছে ম্যাক্সিমাম। তারপর আর ছ মাস এক্সটেনশন দেওয়া যেতে পারে, আচার্য যেতে পারে। কিন্তু এখন যিনি আছেন তিনি কোনোভাবে শিক্ষা জগতের লোক তো নন, ছেড়ে দিন। তিনি তার বয়স আটষট্টি পেরিয়ে গেছে, তিনি কি করে এই রাজ্যপালের কথায় চালিয়ে যাচ্ছেন সেটা আমরা জানি না। আমরা চাইলে আইনি পরামর্শ নিয়ে আমরা শিক্ষা দপ্তর থেকে উপাচার্যের নাম ঘোষণা যে কোনো মুহূর্তে করে দিতে পারতাম যে না, এরা উপাচার্য না, এরা উপাচার্য। তাহলে একটা বিশ্ববিদ্যালয়গুলি ছাত্রদের ভবিষ্যৎ বিপন্ন হতো, অচল অবস্থা তৈরি হতো, একটা রাজ্যের মধ্যে অপ্রীতিকর অবস্থা তৈরি হতো, যার দায় উনি কোনোভাবে নেবেন না, আচার্য কোনোভাবে নেবেন না। আমরা স্টেক হোল্ডার, উনি নন। ফলে আমরা আইনি পরামর্শ নিয়ে যদি আমরা এখন আমরা কোর্টে হেরে যেতাম, এমন হতে পারে যে আমি উপাচার্য নিয়োগ করলাম, আমরা তো কোর্টে হেরে যেতাম, কিন্তু ওটা ছ মাস সেটাও ইউনিভার্সিটিতে একটা অচল অবস্থা তৈরি করা যেত। কিন্তু কোনো দায়িত্বশীল মানুষ হিসেবে কোনো সংশ্লিষ্ট যে রাজ্য যা যেগুলো যেখানে আমরা নির্বাচিত, জনগণের কাছে যেখানে আমাদের দায়বদ্ধতা আছে, মানে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে, ভোটাধিকার থাকুক বা না থাকুক তাদের সবার, সেই কারণে এটা আমরা করতে পারি না। তাহলে ইউজিসি নিয়ম অনুযায়ী উপাচার্য হতে গেলে রবীন্দ্রভারতীতে দশ বছরের অধ্যাপনার অভিজ্ঞতা লাগে, সেটা নেই। পঁয়ষট্টি বছর অবধি তিনি উপাচার্য থাকতে পারেন, সেটাও তার পেরিয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, এবং মাত্র ছ মাস এক্সটেনশনের কথা, তাহলে এখানে আর প্রযোজ্যই হয় না। আর একটা অদ্ভুত অ্যানোমালি তৈরি হয়েছে, আমরা শুনতে পেয়েছি, আমরা জানি না এটা, যে সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করেছেন জনৈক আমাদের অধ্যাপক, যেই মর্মে যে আচার্য বিলে কেন রাজ্যপাল সই করছেন না। হাইকোর্টের কোর্টের বেঞ্চের নির্দেশ, প্রধানমন্ত্রী কোর্টে, এই প্রধান বিচারপতি কোর্টে কোনো রিভিউ, প্রধান বিচারপতি কোর্টে কোনো রিভিউ বা অ্যাপিল ছাড়াই বাতিল করা হয়েছে, এটা নিয়েও নাকি শুনেছি আমরা যে এসএলপি ফাইল করা হয়েছে। এখন আমি যেটা গোড়াতেই বললাম যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিচ্ছেন এখন সেটাও তিনি মানছেন না। আমরা আমাদের দিক থেকে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বৈঠক করেছি, তারপর আমি গিয়ে বৈঠক করেছি অ্যাটর্নি জেনারেলের উপস্থিতিতে।
এখন মাননীয় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকা ছাড়া আমাদের কোনো গতি নেই। আমি আবার আপনাদের মাধ্যমে বলছি, সুবুদ্ধি ফিরুক। সুপ্রিম কোর্টের কথা অন্তত রাজ্যপাল মেনে নিক এবং যেভাবে পুরো বিষয়টা উনি এক অচল অবস্থা তৈরি করতে যাচ্ছেন, এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। আমি এই সম্পর্কে কৃষ্ণকলিকার একটু কথা বলতে বলবো, তারপর সুমন একটু কথা বলবো অল্প, তারপর আমি আপনাদের প্রশ্ন নেব। কিন্তু সমাধান করতে যাওয়া হয়নি। ওই দিন একটা বৈঠক করতে যাওয়া হয়েছিল, আমাদের সমস্যাটা তুলে ধরা হয়েছিল। তো যেগুলো যেগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কোনোটাই উনি রাখেননি। উনি বলেছিলেন যে ইন্টারিম ইন্টারিম ভিসি উনি বদলাতে চান, ইন্টারিম ভিসি বদলাতে চান, উপাচার্য উনি বদলাতে চান, উনি আমাদের থেকে তালিকা চান, উনি বলেন যে আমরা এটা নিয়ে আলোচনা করব, উনি আলোচনা করেননি। তো উনি সকালে যেটা বলেন দুপুরে সেটা বলেন না, দুপুরে যেটা বলেন সন্ধ্যেবেলায় সেটা বলেন না, সন্ধ্যেবেলায় গিয়ে যেটা বলেন পরদিন সকালে সেটা ভুলে যান। তো এইরকম এক চিরন্তন একটা অ্যালজাইমার্স নিয়ে চলা, মানুষের সঙ্গে কাজ কাজ করা তো খুব মুশকিল হয়। এটা ফলে ওখানে কোনো সমাধান সূত্রে কথা হয়নি। বলুন, উনি ওনার ওই বাড়িতে উনি উঠেছিলেন, উনি অন্য পারপাসে এসেছিলেন।
মামলাটা উঠবে সুপ্রিম কোর্ট, সেদিন তো ওনার যা
হ্যাঁ, এখন অ্যাটর্নি জেনারেলের সঙ্গে আমার সেরকম ভাবে কথা হয়নি, আমি বলতে পারবো না।
সেটা
সেই বিলটাও তিনি সই করছেন না, সেটা তো ওনাকে করতে হবে যে আমরা ওটা তিনজন পাল্টে পাঁচজন করা হবে, সেটা ওনার কনকারেন্স নিয়ে উনি সেটা অলরেডি অর্ডিন্যান্স জারি করেছেন, নিজের করা অর্ডিন্যান্সে উনি সই করছেন না।
না, কিন্তু সুপ্রিম কোর্ট যখন বলে দিল আপনারা যে আপনারা নিজেরা বসে, মানে রাজ্য রাজ্য রাজ্যপাল বসে, তখন সেটা লিস্ট আপনারা দিয়েছেন, তখন সেটা তো সুপ্রিম কোর্ট বলছে, সুপ্রিম কোর্টের তো বলছে আমরা।
এই তো বসলাম, দিয়ে দিয়েছি। তাহলে আমরা তো সেই জন্যই তো আমরা এই আমরা এটা ডাকলাম যে এখান থেকে এখানে বসাটা নিষ্ফলা হচ্ছে, এই আলোচনাটা নিষ্ফলা হচ্ছে, এই আলোচনাটা সময় নষ্ট হচ্ছে। এই যত
তারাও সময় নিচ্ছে না।
এক ওইভাবে এটা একটি কথোপকথন হচ্ছে না। প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, এটা ঠিক আমি আপনি চায়ের দোকানে বসে নেই, আমরা যখন বাইরে গিয়ে কথা বলবো নিশ্চয়ই এইভাবে কথা কথা বলবো। আপনি স্পেসিফিক প্রশ্ন করুন,
আপনি কদিন আগে প্রেস কনফারেন্স করে বলেন সুপ্রিম কোর্টও সময় নিচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। যদি কোথাও পাওয়া যায় তো সুপ্রিম কোর্টেই আমরা সুরাহা পাবো। তা না হলে আমি আপনাদের মাধ্যমে খালি অনুরোধ করতে পারি যে যেখানে যেখানে পারসেপশন বিল্ডিং এর ক্ষেত্রে যেখানে আপনাদের সঙ্গত কারণ আছে আপনারা করুন, কিন্তু যেখানে সঙ্গত কারণ নেই সেখানে যদি রাজ্য সরকারকে যে কথাটা ন্যায্যতার সঙ্গে তুলে ধরা হচ্ছে, সেখানেও যদি আপনারা পারসেপশন বিল্ডিং এর ক্ষেত্রে ওই একই ভূমিকা নেন, তখন সেটা গণতন্ত্রের পক্ষে সেটা খুব সমস্যা হয়ে দাঁড়ায়। আপনাদের বারবার বা এবারও ডাকা এইটা বোঝানোর জন্যই যে কতটা বেআইনি কাজের সম্মুখীন আমরা হচ্ছি এবং এর ফলে কতটা অচলাবস্থা বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হচ্ছে। নইলে এত আইনের ধারা উপধারা তার কচকচি এ তো সাধারণ মানুষ বুঝবেন না। মোদ্দা কথা হচ্ছে যে উনি যেটা বলছেন যে আমি একা চালাবো, আমি বলছি না, আমি আপনি আলোচনা করে চালাবো। তাহলে লজিক্যালি বলুন কোনটা ঠিক? তাহলে আপনাদের থেকে আমরা আশা করছি, ওই ক্যামেরাম্যান মাঝখান থেকে আমরা আপনাদের কাছ থেকে আশা করব যে এই কথাগুলি যদি আপনারা দেখেন এবং এটা যদি মহামান্য আদালত তার দৃষ্টি আকর্ষণ হয়, যে কথাটা আমাদের সাধারণ সম্পাদক সম্পাদিকা বলেছেন যে একটা এসএলপি হয়েছে, যে কেন সই করছেন না, এবং একটা অদ্ভুতভাবে সিঙ্গেল বেঞ্চে একটা হিয়ারিং হওয়া সত্ত্বেও হওয়ার কথা হওয়া সত্ত্বেও সেটা স্থগিত রাখা হয়েছে। কোথায় কোথায় কে কোথায় প্রভাব বিস্তার করছেন এগুলো আমরা জানি না। আমরা আইন অনুযায়ী চলতে চাই। আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হচ্ছি। আমরা রাজনৈতিক কোনো এখানে প্রভাব বা ইত্যাদি এগুলো আমরা খাটাতে চাইনি। আমরা কিছু বিশ্ববিদ্যালয়গুলো অচল অবস্থা তৈরি হোক এটা চাইনি। আমরা চেয়েছি আইন আইন মাফিক চলুক। সেইখানে আমাদের বারবার এই ধরনের স্বেচ্ছাচারিতা মুখোমুখি হয়ে আমাদের সমস্যা হচ্ছে, এটা আপনাদের সামনে তুলে ধরা এবং মানুষের জানা এটা দরকার। সেই কারণে আজকে সাংবাদিক বৈঠক ডাকা। আপনাদের সবাইকে আবার উপস্থিত হওয়ার জন্যে ধন্যবাদ। বাইরে একটু চা পানের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন, ওখানে আবার পরবর্তী ধাপে কথা বলা যেতে পারে ইনফরমাল। নমস্কার।